Assalamualaikum। আপনারা অলরেডি হয়তোবা সবাই জানেন যে গত রাতে ফিফা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স চেলসির এগেইনস্টে দুই শূন্য গোলে হেরে গেছে, যেখানে দুই দুইটা গোল করেছে ব্রাজিলিয়ান স্ট্রাইকার জোয়াও পেদ্রো, যিনি কিনা মাত্র কয়েকদিন আগে চেলসিতে যোগ দিয়েছেন। ব্রাইটন থেকে চৌষট্টি মিলিয়নে চেলসিতে যোগ দিয়ে মাত্র দ্বিতীয় ম্যাচে তার গোলের দেখা পাইছে এবং শুধু এক গোল না, জোড়া গোল করছে, যেখানে আউটস্ট্যান্ডিং দুটা গোল ছিল, আউটসাইড অফ the box থেকে একটা শুট এবং ইনসাইড অফ the box থেকে একটা শুট। সো আজকের এই ভিডিওতে আমরা ওই ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব, আমরা দেখার ট্রাই করব যে এই ম্যাচটাতে ফ্লুমিনেন্স কেমন খেলেছে। দেখুন, প্রথমত আমরা যদি ফ্লুমিনেন্স ভার্সেস চেলসির কথা বলতে যাই তাহলে আমাদের দুইটা ক্লাবের ডিফারেন্স দেখতে হবে। আপনি যদি এই মুহূর্তে ফ্লুমিনেন্সের র্যাঙ্কিং দেখেন তাহলে দেখতে পারবেন যে তারা চল্লিশতম স্থানে অবস্থান করতেছে। অপরদিকে আপনি যদি চেলসির দিকে ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে তারা ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর দশ নম্বরে অবস্থান করতেছে। অর্থাৎ র্যাঙ্কিং হিসেব করলেও এই জায়গায় ফ্লুমিনেন্স অনেক পিছিয়ে আছে চেলসির কাছ থেকে। বাট ম্যাচটা যখন আপনারা দেখছেন দেখেছেন, যারা যারা ম্যাচটা দেখছেন তারা কিন্তু অবশ্যই এক বাক্যে স্বীকার করবেন যে ফ্লুমিনেন্স যথেষ্ট পরিমাণ ভালো খেলছে। হ্যাঁ, তাদের কয়েকটা মিস্টেকের কারণে তারা দুই দুইটা গোল কনসিড করছে। একটা আউটসাইড অফ the box থেকে যে গোলটা এসেছিল ম্যাচের আঠারো মিনিটে জোয়াও পেদ্রো যে গোলটা করেছে ওইখানে মিস্টেক আপনি ধরতে পারবেন না। বাট সেকেন্ড গোলটাতে কাউন্টার অ্যাটাকে তারা যে গোলটা কনসিড করছে ওইখানে হয়তোবা এই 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 গোলটাতে আপনারা তাদের উইকনেস একটু ধরতে পারেন যে কাউন্টার অ্যাটাকে তারা সঠিক পজিশনে ছিল না, যার কারণে ফ্লুমিনেন্স এখানে গোলটা কনসিড করছে। বাট আপনি যদি ম্যাচেস দেখেন তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচটাতে মাত্র ছিচল্লিশ শতাংশ বল দখলে রেখেছিল ফ্লুমিনেন্স, যেখানে ছিচল্লিশ শতাংশ বল দখলে রেখে বারোটা শুট নিছে, যেখানে তিনটা ছিল অন টার্গেট। অপরদিকে চুয়ান্ন শতাংশ বল দখলে রেখে চেলসি সতেরোটা শুট নিছে, যেখানে পাঁচটা ছিল অন টার্গেট, ওইখান থেকে তারা দুই দুইটা গোল পাইছে। এই স্টেজগুলো দেখার পরে আপনি বলতে কিছুটা হলেও বাধ্য হবেন যে ফ্লুমিনেন্স চেলসির মতো ইউরোপিয়ান বড় একটা টিমের এগেনস্টে বেশ ভালো খেলেছে। এই ম্যাচটাতে হয়তোবা তারা মোটামুটি হয়তোবা গোলের দেখাও পাইতো যদি হারকিউলিসের ওই শুটটা, ম্যাচের সম্ভবত চব্বিশ মিনিট না পঁচিশ মিনিটে হারকিউলিসের একটা শুট গোল লাইন থেকে ক্লিয়ার করেছে কুকুরায়, যিনি কিনা চেলসির লেফট ব্যাক, তিনি কিন্তু গোল লাইন ক্লিয়ারেন্স করেছেন। ওই গোলটা যদি হয়ে যেত তাহলে একে একে প্রথমার্ধে সমতায় আসতো, আর একে একে সমতায় আসলে ম্যাচের প্রেক্ষাপটটা ওই মোমেন্টে ঘুরে যাইতো এবং হয়তোবা ফ্লুমিনেন্স হয়তোবা এই ম্যাচটাতে নব্বই মিনিটের মধ্যে হয়তোবা গেমটা শেষ করে এক্সট্রা টাইমে নিয়ে যেতে পারতো। এটা হচ্ছে ভিন্ন বিষয়, এটা নিয়ে আর এখন কথাবার্তা বলে লাভ নাই। বাট এই ম্যাচটাতে ফ্লুমিনেন্স বেশ ভালো খেলেছে।
বাট তাদের চাইতেও কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছে চেলসির ব্রাজিলিয়ান স্ট্রাইকার জোয়াও পেদ্রো, যিনি কিনা এইখান থেকে মাত্র কিছুদিন আগে চেলসিতে এসেছেন, এসে মাত্র দুইটা ম্যাচ খেলেছেন। এই প্রথম সময় তিনি স্টার্টিং ইলেভেনে আসলেন, স্টার্টিং ইলেভেনে এসেই জোড়া গোল করলেন, যেখানে আমরা দেখছি যে ম্যাচের আঠারো মিনিটে আউটসাইড অফ the box থেকে দুর্দান্ত একটা গোল করেছে, যেটাকে আপনি কাল শুট বলতে পারেন। আউটসাইড অফ the box থেকে ওই গোলটা যে করেছেন, এটার জন্য তিনি তার সাবেক ক্লাব ফ্লুমিনেন্সের এগেনস্টে কোনো সেলিব্রেট করে নাই। আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে তার সাবেক ক্লাব যেখান থেকে তার উত্থানটা হয়েছে সে ক্লাবটার নাম হচ্ছে ফ্লুমিনেন্স। তার সাবেক ক্লাবের এগেনস্টে তিনি কোনো সেলিব্রেট না করে দুহাত তুলে নিয়ে জানিয়ে দিলেন যে আমি তোমাদের এগেনস্টে গোল করেছি, বাট আমি তোমাদের এগেনস্টে কোনো সেলিব্রেট করব না, এটা আমার সাবেক ক্লাব। পরবর্তীতে ম্যাচ পরবর্তীতে তিনি যেই কথাটা বলেছেন যে আমি এই ম্যাচটাতে জোড়া গোল করেছি আমার সাবেক ক্লাবের এগেনস্টে, যেই ক্লাবটা আমার উপর বিশ্বাস রেখেছিল, যার কারণে আজকে আমি ইউরোপের বড় বড় ক্লাবগুলারে বড় বড় ক্লাবে খেলতে পারতেছি। সো এই ক্লাবটার এগেনস্টে আমি কোনো সেলিব্রেট করি নাই। হ্যাঁ, আমার হয়তো খারাপ লাগতেছে সাবেক ক্লাবের এগেনস্টে গোল করে, কিন্তু এটা ফুটবল, প্রফেশনালিজমের জায়গা থেকে আমি আমার কাজটা করেছি, এমন ধরনের একটা উক্তি তিনি ম্যাচ শেষে দিয়েছেন। এখন আমরা যদি তার দ্বিতীয় গোলটার কথা বলি তাহলে দেখতে পারবো যে কাউন্টার অ্যাটাকে এনজো ফার্নান্দেসের অ্যাসিস্ট থেকে ভাই ডি বক্সের ভিতরে যেভাবে ড্রিবল করে আউটস্ট্যান্ডিং একটা গোল করেছে, সম্ভবত এখানে তিন থেকে চারজন প্লেয়ারকে তিনি ড্রিবল করে গোলটা করেছেন। সো এইখানে তাকে অবশ্যই আরো একটা ক্রেডিট দিতে হবে। তার এই গোলের পরে কিন্তু আমরা দেখছি যে চেলসি শেষ পর্যন্ত দুই শূন্য গোলে এগিয়ে গেছে। সো এই যে দুই শূন্য গোলে এগিয়ে গেল, এই দুই শূন্য গোলে এগিয়ে যাওয়ার পরবর্তী সময়ে আমরা কিন্তু দেখতে পাইছি যে চেলসি আর কোনো গোল করতে পারে নাই এবং ব্রাইট এবং ফ্লুমিনেন্স ব্রাজিলিয়ান এই ক্লাবটাও কিন্তু আর কোনো গোলের দেখা পায় না, যার কারণে শেষ পর্যন্ত ম্যাচটা দুই শূন্য গোলে ফ্লুমিনেন্স হেরে গেছে, চেলসি সরাসরি চলে গেল সেমিফাইনালে। তো এই যে আমরা এখন এই ম্যাচটার কথা বললাম, এই ম্যাচটাতে আপনারা দেখতে পাইছেন যে ব্রাজিলিয়ান স্ট্রাইকার জোয়াও পেদ্রো মাত্র দুই ম্যাচে চেলসির হয়ে খেলে স্টার্টিং ইলেভেনে এসে জোড়া গোলেই চেলসিকে নিয়ে গেল সেমিফাইনাল থেকে ফাইনালে। এখন আমাদের কিন্তু এই যে পেদ্রো, এই পেদ্রোর উপর আলাদা একটা নজর থাকবে, কার্লো আনচেলত্তিরও হয়তো বা আলাদাভাবে একটা নজর থাকবে এই প্লেয়ারটার উপর। Brazil জাতীয় দলে তাকে আবার এড করা যায় কিনা এটা নিয়ে হয়তোবা চিন্তা ভাবনা করতেছে। জোয়াও পেদ্রোকে নিয়ে পরিকল্পনা হয়তোবা এখন থেকেই শুরু করতেছে কার্লো আনচেলত্তি। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে ব্রাজিলিয়ান এই যে ক্লাবটা ফ্লুমিনেন্স, তারা কিন্তু গ্রুপ পর্ব থেকে শুরু করে এখনো পর্যন্ত আনবিটেন ছিলেন। আনবিটেন থেকে তারা সেমিফাইনালে এসেছিলেন, বাট সেমিফাইনালে এক কথা বলতে পারেন যে তাদের ভাগ্যের কাছে হেরে গেছে। ভাগ্যের কাছে হেরেই কিন্তু সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে। আর যদি ভাগ্যের কাছে না হারতো তাহলে কিভাবে ভাই ওই ম্যাচের সম্ভবত চব্বিশ না পঁচিশ মিনিটে কুকুরায় গোল লাইন ক্লিয়ারেন্স করতো, কিভাবে কাউন্টার অ্যাটাকে এমন ধরনের গোল কনসিড করতো। সো সবকিছু মিলিয়ে এই জায়গায় আমরা ফ্লুমিনেন্সকে অবশ্যই বাহবা দিব, কারণ ব্রাজিলিয়ান ক্লাব থেকে, ব্রাজিলিয়ান লিগ থেকে তারা অংশগ্রহণ করে যেভাবে সেমিফাইনাল পর্যন্ত এসেছে, পৃথিবীর বড় বড় ক্লাবগুলো কিন্তু এটা করতে পারে নাই। বায়ার্ন মিউনিখ করতে পারে নাই, অ্যাটলেটিকো মাদ্রিদ করতে পারে নাই, এই জায়গায় ম্যান সিটির মতো ক্লাব করতে পারে নাই, বরুশিয়া ডর্টমুন্ডের মতো ক্লাবগুলা করতে পারে নাই, বাট এই জায়গায় করে দেখিয়েছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স, যেখানে শেষ পর্যন্ত চেলসির এগেইনস্টে তারা দুই শূন্য গোলে হেরে বিদায় নিয়েছে। বাট সব কথার এক কথা হলো, বর্তমানে ব্রাজিলিয়ান যে ক্লাবগুলা রয়েছে, ব্রাজিলিয়ান যে লিগটা রয়েছে, এটা কিন্তু ধীরে ধীরে আরো উপরের দিকে যাইতেছে। আপনি যদি আর্নিং এর কথা হিসেব করেন, আর্নিং এর দিক থেকেও তারা ক্লাব বিশ্বকাপ থেকে বেশ অনেকগুলা অর্থ নিয়ে গেছে। এইখানে তাদের যে প্লেয়ার গুলা তাদের কোয়ালিটি দেখাইছে। মোট কথা ব্রাজিলিয়ান যে প্লেয়ার গুলা রয়েছে, ব্রাজিলিয়ান ক্লাবের যেই টিমগুলা রয়েছে, এরা সবাই কিন্তু নিজেকে উজাড় করে দিয়ে জানিয়ে দিলেন যে ব্রাজিলিয়ান লিগটা এখনো পৃথিবীর সেরা লিগের একটা। এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর জোয়াও পেদ্রোকে নিয়ে কয়েকটা লাইন আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।